যে মন কি বাত অনুষ্ঠান আপনারা সকাল থেকে দেখেছেন। ত্রিনয়নী ক্লাব আমার চোখের সামনেই এটা এখানে স্থাপিত হয়েছিল। এখানে যারা ফাউন্ডার মেম্বার, অনেকে আমি দেখতে পাচ্ছি এখানে আমার সামনেই বসে আছে। তো এখানে রায় বর্মন ফ্যামিলির অনেকে আছেন এখানে আমাদের সাথে, আমরা একসাথে উনপঞ্চাশ স্কুলে পড়াশোনা করতাম। তো এই এলাকায় আমাদের মানে প্রায়শ স্কুল লাইফে এখানে আমাদের অবাধ বিচরণ ছিল। তো সবাইকে চিনি মোর অর লেস যারা ওই সময়কার, এরপরেও যারা রাজনীতির কারণে বা কার্যক্ষেত্রেও যারা এখানে উপস্থিত আছেন, আমাদের টিচার সুলভ বলা যায়, আমাদের প্রফেসর দাদা এখানে আছেন, প্রফেসর দাস, আরও অনেকে এখানে উপস্থিত আছেন। এবং আমার সত্যি খুব ভালো লাগছে ত্রিনয়নী যে একটা সামাজিক সংস্থা বলতে যা বোঝায়, অর্থাৎ সমাজের সব ধরনের লোককে নিয়ে আপনারা এই ক্লাবকে আপনারা চালাচ্ছেন। এখানে পুরো বিস্তৃতভাবে আলোচনা রেখেছেন আমাদের মাননীয় মেয়র মহোদয়। অ্যাম্বুলেন্স প্রদান, এটা আমার ব্যক্তিগত তরফ থেকে দেওয়া না, এটা বিধায়ক তহবিল থেকেই এটা দেওয়া হয়েছে আপনাদেরকে। এবং এটা যেন মানে তার পারসিস্টেন্ট হয় সেই দিকে দেখতে হবে। এর জন্য কিছুটা ইঙ্গিত দিয়েছেন আমাদের মাননীয় মেয়র, কিভাবে এটাকে পারসিস্ট করা যায়, সাস্টেন করা যায়। আদারওয়াইজ কী হবে, দিলাম কিছু জায়গায়, আবার কদিন বাদে নষ্ট হয়ে যাবে, তাতে লাভের লাভ হবে না। তাতে যাতে সবসময় এটাকে চালু থাকে এবং সত্যিকারের অর্থেই মানুষের মুমূর্ষু ব্যক্তির কাজে আসে, সেই দিকটা আপনারা দেখবেন।
CNE TV, channel for news and entertainment.